দেশেরও গান, বাংলারও গান। আমরা কেউ মাকে মা বলি, কেউ মাদার বলে, কেউ আম্মা বলে। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, কেউ জলকে জল বলে, কেউ ওয়াটার বলে, কেউ পানি বলে, তফাৎ তো এটুকুই। আমি এটুকু নিশ্চয়ই চাই, মাতৃভাষাকে আমি যেমন আমার মাতৃভাষাকে সম্মান করব, অন্যরাও তাদের মাতৃভাষাকে সম্মান করুন, ভালোবাসুন, কোনো আপত্তি নেই। কিন্তু বাংলা ভাষায় কথা বললে তার উপর অত্যাচার করতে হবে, এটাই আমি একমত নই। আমার এখানে পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করে কারণ তাদের নিয়ে যাওয়া হয়, they are talented, they are skilled. আবার বাইশ লক্ষ আমার বাইরে কাজ করে, কিন্তু সেরকম এখানেও কিন্তু মনে রাখবেন দেড় কোটি, one point five crores they are working in Bengal. I am very happy. Of course they have the talent and skill, otherwise how they will work. প্রত্যেকটা মানুষেরই তার নিজস্বতা আছে। আমি মনে করি আমাদের দেশ আমাদের এটাই শিখিয়েছে। গান্ধীজি বলুন, নেতাজি বলুন, আম্বেদকারই বলুন, রবীন্দ্রনাথ ঠাকুরই বলুন, নজরুলই বলুন, লালবাল পালই বলুন, বালা সাহেবই বলুন, রামকৃষ্ণই বলুন, স্বামী বিবেকানন্দ বলুন, तबीयत ठीक नहीं रहेगा तो ज़्यादा रुपया कमाने से भी कोई फायदा नहीं है। अगर तबीयत ठीक रहेगा तो सब कुछ मिलेगा, तबीयत ठीक नहीं रहेगा तो दिल ठीक नहीं रहेगा, ठीक है ना? तो इसी के लिए दिल भी ठीक रखना है, तबीयत भी ठीक रखना है, और साथ साथ में काम भी करना है। और पूजा का टाइम में जो मर्जी खा लो, कोई बात नहीं है। उसका बाद फिर अपना अपना काम आपका मर्जी से शुरू करो कि उसका बाद दिवाली है, লক্ষ্মী পূজা है, তারপরে নবরাত্রিতে তো এমনিতেই তাদের লিমিটেড খাওয়া। কাজেই যার যার আপনার আপনার নিজের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। এই কথাটা বারবার বলছি কারণ সুস্থতা অনেক রকম হয়, ব্রেনের সুস্থতা, মনের সুস্থতা, হার্টের সুস্থতা, অন্যান্য অঙ্গ যেগুলো আছে সুস্থতা, মানসিক সুস্থতা, স্ট্রেস কমানো, অনেক কিছু আছে যেটা করলে স্বাস্থ্য থাকলে সম্পদ আসবে। স্বাস্থ্য হচ্ছে হেলথ is our wealth. স্বাস্থ্য না থাকলে কিচ্ছু হবে না। দেখলেন তো আমাদের কত আর্টিস্ট মারা গেছে কত অল্প বয়সে। আমি দু তিনজনকে দেখলাম। এমন কিছু করা উচিত যাতে শরীরটা ভালো থাকা উচিত। আমি এইটুকু বলে আমি সকলকে আমার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার প্রণাম জানিয়ে, আপনাদের সকলকে শুভকামনা জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে, এবং মা বোনেরা, আমার লক্ষ্মী সরস্বতী, সতী দময়ন্তী, সীতা, সাবিত্রী, অরুন্ধতী, আমার মা বোনেদের সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা। এবং ছোট ছোট ভাই বোনেরা যারা ইয়াং জেনারেশন, তাদের খুব মজা এই সময়টা, অন্তত তারা ফ্রিলি ঘুরে বেড়াতে পারবে পারবে ওই কম্পিউটার নিয়ে প্রেশারাইজ হবে না। আর বাচ্চারা, শিশুর মুখে একটু হাসি ফুটুক, কারণ এই কটা দিন আর পড়তে বলবেন না। ষষ্ঠীর আগের দিন থেকে বোধন থেকে শুরু হয়ে যাক মাকে দেখা। কারণ বাচ্চাদেরও যদি আপনারা রিল্যাক্স করতে না দেন, ওদের ব্রেনটা ভারী করবেন না, ওদের ব্রেনটা হালকা করুন, তাতে ওরা ভালো থাকবে, খুব ভালো থাকবেন। আবার দেখা হবে আগামী বছর, যাতে রাস্তাটা জ্যাম না হয়। মুকেশও আছে এখানে, রণবীরও আছে, দেখে রাখবেন ভালো করে। কুশল একটু উঠে দাঁড়াও তো। কুশল হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের ট্রাস্টির হেড, তাই তো? এবং ওরা ভবতারিণীর মা, দক্ষিণেশ্বর আমি স্কাই ওয়াক করে দিয়েছি। কালীঘাট মন্দিরেও ঘুরে ঘুরে আসবেন, স্কাই ওয়াক তৈরি করে দেওয়া হয়েছে। জগন্নাথ ধাম দীঘায় ঘুরে আসবেন। আমি তো ভেবেছিলাম জগন্নাথ ধামটা একটা আইডিয়া করে কেউ করবে, কেউ না কেউ করেছে নিশ্চয়ই। যাই হোক, টালিগঞ্জে অরূপের ওখানে করেছে, উদ্বাস্তু কলোনি ওরা করেছে, আমি জানি অনেকেই করেছে হয়তো। যাই হোক, এক এক রকম এক এক রকম করেছে। যাই হোক, পুজোর দিনগুলো সবাই শান্তিতে থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। আগামীকাল থেকে দেবী মণ্ডপের সূচনা হবে। এবার বোধন একদিন আগেই পড়ে গেছে। কালকে সকালবেলায় সুরের কি বলবো সুরসঙ্গীত শোনা যাবে, জাগো দুর্গা জাগো দশপ্রহরণধারিণী, অভয়া শক্তি বলপ্রদায়িনী, তুমি জাগো জাগো মা। কালকে শুনতে পাবেন, কালকে চণ্ডীপাঠ হবে। এবং যতই চণ্ডীপাঠ এখন নতুন করে করো না কেন নচি, ওই সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ আজও আমরা মনে রাখি। ওটা ছোটবেলায় যেটা একবার শুনেছি ওই কানে ঢুকে গেছে, আর বেরোয় না। সুতরাং কালকের মধ্যে দিয়ে উৎসব উচ্চারিত আজকে সূচনা হচ্ছে, আর কালকে উচ্চারিত হবে মায়ের উত্তরণ, আলোড়ন, পুজোয় পুজোয় জনপ্লাবন, পুজোয় পুজোয় পাবেন অনেক সৃজন, মানে সৃজন শক্তি। আমি সবাইকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি। শরৎ আকাশের নীল গগনে মা এসেছেন দুর্গা অঙ্গনে। আমরাও একটা দুর্গা অঙ্গন আপনাদের কাছাকাছি করব, একটু টাইম লাগবে, কারণ জগন্নাথ ধামের মতোই হবে তো অত বড়। সুতরাং আগামী দিন হয়তো দেখতে পাবেন। তাই এবারে পুজো সংখ্যায় শ্রীরাধাকে দিয়ে আমি গাইয়েছি যে শরৎ আকাশের নীল গগনে মা এসেছেন দুর্গা অঙ্গনে। সব দুর্গা অঙ্গনেই মা এসেছেন, ছোট হোক বড় হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শুভ সন্ধ্যায় আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভ শারদীয়া, অনেক অনেক শুভ কামনা, অনেক অনেক অভিবাদন, অনেক অনেক শুভনন্দন। খুব ভালো থাকুন সকলে। আর নচে একটু খাওয়া দাওয়া করো। আচ্ছা, আপনারা তো জানো বেঁচে থাকুক বলুন, প্রতিবার এসে গান গাক, শরীরটা যদি ঠিক না রাখে কি করে হবে? আমাকে বললে আমি তো ডায়েটটা করে দিতে পারি, কথা শোনে না, আর কত রোগা হবে? আমায় কি করবে? ওনারা তো তোমায় দেখতে পাচ্ছে তোমার চেহারাটা কি হয়েছে। তুমি খাওয়া দাওয়া করো, তোমার প্রোটিন কম, তোমার হিমোগ্লোবিন কম, ব্যবস্থা হচ্ছে। ওকে জিজ্ঞেস করলাম কি ফল খাও, এমন ফল খায় তাতে রক্ত হয় না কিছুই হয় না, তো হিমোগ্লোবিনটা বাড়বে কি করে? আমারও একটু প্রোটিন বর্ডারে আছে, কারণ আমার দোষ হচ্ছে আমি টাইম পাই না। সকালবেলা বেরিয়ে গিয়ে রাত্রিবেলা ঢুকে আপনি তো তিন বেলার খাবার খেতে পারবেন না, একবেলা খেতে পারবেন। আর ভাত রুটি তো আমি খাই না, প্রায় বিশ বছর হয়ে গেছে, মুড়ি অল্প অল্প খাই তাও। কাজেই কিন্তু আমি আমার মতো করে চলি না, তুমি তোমার মতো চলতে পারো না।
কেউ কিছু বলবে না তোমায়। সেই জন্য বলবো সবাই সুস্থ থেকে যা ইচ্ছে করুন, একটু হাঁটাচলা করুন, একটু ঘোরাঘুরি করুন। চোদ্দ কিলোমিটার কি, কখনো কখনো আমি ষাট হাজার স্টেপসও করি। It depends on, আজকে হবে না, আজকে পুজো প্যান্ডেলে ঘুরবো না হাঁটবো, কোনটা করবো। যেদিন সময় থাকে সেদিন করি, যেদিন সময় থাকে না সেদিন তিরিশ পঁয়ত্রিশে আটকে যায়। পুজো কদিন তো একটু কম হবে, কি ভাববে। আমি প্রাণায়ামও করি, আমি আরবিক এক্সারসাইজও করি। সকালবেলা আমি নিজের জন্য এক ঘন্টা রাখি। সকালবেলা ঘুম থেকে উঠে এক্সারসাইজটা করে তারপরে আমি ঠাকুরকে জল দিয়ে তারপরে আমি আমার কাজ শুরু করি, চা খাই পরে। কিচ্ছু না, এগুলো ছোটোখাটো কাজ, কিন্তু তাতে শরীরটা ভালো থাকে। কি করেছে? আর কখনো কখনো অনেক গালিগালাজ, মানে গানের মধ্যে, গানের কথার মধ্যে অপ্রিয় সত্য কথাগুলো বলেছে। কখনো কখনো অপ্রিয় সত্য কথা বললে যদি টনক নড়ে, নজর কাড়ে এবং সেটা শিক্ষামূলক হিসেবে গ্রহণ করা যায়, তাতে কিন্তু অনেক কাজই হয়। যেমন ধরুন এবার পুজোয়, আগে পুজোয় অনুরোধের আসর হতো, সবাই সব আর্টিস্টরা পুজোতে একটা করে ক্যাসেট বের করতেন, সিডি, মানে আগে রেকর্ড বলা হতো। সেই গানগুলো শোনার সময় শোনার জন্য আমরা ছোট্টবেলা থেকে বসে থাকতাম আর মুখস্থ করতাম। এখন সেই সুযোগ নেই, থিম অনুযায়ী কাউকে না কাউকে দিয়ে গাইয়ে নেওয়া হয়। কিন্তু আমি প্রায় দীর্ঘ পঁচিশ বছর ধরে, পঁচিশ হবে না সরি, আমি মেবি টেন এগারো দশ এগারো থেকে অরূপ আমাকে ফার্স্ট ধরে ওর ক্লাব থেকে যে আমাকে একটা থিম করে দিতে হবে মায়ের ওপরে। তখন থেকে আমি পুজোর থিম গানগুলো ওদের করে দিই। তার মধ্যে মাগো তুমি সার্বজনীন এই গানটাও যেমন আছে, তেমনি এই পৃথিবী একটাই দেশ এই গানও আছে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়, এরকম অনেক গানই আছে। এবারেও আমি আর প্রায় সম্ভবত সতেরোটা গান বেরোবে আগামীকাল মহালয়ের দিন। তার মধ্যে নচিকেতাও একটা গেয়েছে। আইডিয়াটা হচ্ছে, অনেকে বলে তুই কটায় ঘুম থেকে উঠিস রে? আরে যে রাত দশটায় ঘুমায় সে তো চারটে উঠবে। আবার অনেকে যদি নাইট ডিউটি করে আর রাত্রি চারটে পর্যন্ত জাগে, তাহলে তো সে সকাল দশটা এগারোটায় উঠবে, এতে অসুবিধে কী আছে? এই depends on timing, work pattern. তো নচিকে বললাম একটা গান গাও। গানটা কি? যখন তোমার ভাঙবে ঘুম ওটাই তোমার সকাল। এই গানটা নচি ক্যাসেটে গিয়েছে, এটা কালকেও গাইবে। যেমন রাঘবকে দিয়ে আমি একটা গান গাইয়েছি। আমরা কি মনে করি, শুধুমাত্র যারা খুব এডুকেটেড যাদের কোটি কোটি টাকা আছে, শুধু তাদেরই মেধা আছে। কিন্তু আমরা কখনো ভাবি না সমাজের নিচুতলার লোকটা যে চাল তৈরি না করে দিলে, সে চালই হোক, গমই হোক, বীজই হোক, আমরা না খেয়ে মরতাম। এই ফসল কিন্তু সবাই ফলাতে পারবে না কৃষকরা না থাকলে। এটা তাদের মেধা নয়। এই যে আপনারা অনেকে কাজু খান, আলমন্ড খান, কেউ ব্লুবেরি খান, কেউ কিউই খান, কেউ ড্রাগন ফল খান, কেউ আপেল খান, কেউ পেয়ারা খান, সেগুলো কোত্থেকে আসে? শস্য যদি না ফলে। বাঙালিতে তো আবার মাছে ভাতে ভক্ত, পুকুরে যদি মাছ না ফলে কোত্থেকে হবে? তো এক একটা মানুষের এক একটা ক্রিয়েটিভিটি আছে। কেউ আর্টিস্ট, কেউ মিউজিশিয়ান, কেউ ফার্মার্স, কেউ সিঙ্গার, কেউ ক্রিয়েটিভিটি নিয়ে কাজ করে, কেউ পেন্টিং করে, কেউ বিজনেস করে, কেউ ওয়ার্কারের কাজ করে। কখনো ভেবে দেখেছো যখন বড় বড় বিল্ডিং তৈরি হয়, কারা করে বিল্ডিংটা তৈরি? ছোট ছোট গরিব লোকেরা, মজদুররা। প্ল্যানার প্ল্যান করে দেয়, তারা করে। এবার যখন বাড়িটা তৈরি হয়ে যায়, তখন কি সেই লোকটাকে আর তোমরা বাড়িতে ঢুকতে দাও? দাও না। যে তৈরি করে সে কিন্তু আর সেদিন থাকে না। উদ্বোধনের উদ্বোধনের দিন কিন্তু তাকে আর আমরা ডাকি না। তো এটা নিয়ে আমি একটা গান তৈরি করে দিয়েছি এবারে, কাউকে কন্ডেম করে নয়, সমাজের ব্যাপারে, সামাজিক শিক্ষা। রাঘব গেয়েছে, সেই মানুষই আসল মানুষ যে সমাজ তৈরি করে, সেই মানুষই আসল মানুষ যে জীবন তৈরি করে। এই টাইপের লাইন আছে আর কি। সেই মেধাই আসল মেধা যে থাকে মাটির ঘরে, সেই মেধাই আসল মেধা যে কত কিছু সৃষ্টি করে। সবটাই কিন্তু মেধা মাথায় রাখবেন। কেউ হয়তো এ, কেউ হয়তো বি, কেউ হয়তো সি, কেউ হয়তো ডি, কেউ হয়তো জেড। এ টু জেড সবটাই পাবে না। এতে একাডেমিক পাবে, বিতে তুমি বুক পাবে, কিন্তু সিতে গিয়ে তোমায় ক্ল্যারিটি দেখতে হবে, ক্রিয়েটিভিটি দেখতে হবে। ডিতে ডেভেলপমেন্ট, ব্রিজ তৈরি করে কারা, কনস্ট্রাকশন বড় বড় তৈরি করে কারা, তোমার এই মণ্ডপ তৈরি করেছে কারা? প্ল্যান করে একজন, ঠিক আছে, planner yes, engineer, architecture, architect তারা করে।